সেই জনে সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের সেই আপ্তবাক্যটি আজ মনে পড়লো ড্রীমল্যান্ড ইংলিশ একাডেমিতে এসে। তো সেই উদ্যোগের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আজকে যিনি এসেছেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় এবং সবার অতি প্রিয় আমাদের অতি প্রবীণ আলিমে দ্বীন হযরত মৌলানা ইমদাদুর রহমান সাহেব উপস্থিত রয়েছেন। আরেকজন আলিম আমাদের হযরত মৌলানা নূর উদ্দিন আব্দুল নূর সাহেব। আর এখানে উপস্থিত আছেন আমাদের লাইমস্টোনের আমাদের এক্সপোর্টার্স এবং ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের কোঅর্ডিনেশন টিমের অন্যতম কর্মকর্তা মিস্টার ইমদাদুল হক চৌধুরী রাঙ্কু। তাছাড়া আমার সামনে রয়েছেন ড্রীমল্যাণ্ড ইংলিশ একাডেমীর শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং যারা এখানে স্কুলের উদ্যোক্তা যারা রয়েছেন। তো আমি সবাইকে আজকের এই শুভ সন্ধ্যায় আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি একটি মহান উদ্যোগ যে হাতে নিয়েছেন। তো আজ আমাদের ইতিপূর্বে এখানে আমাদের হযরত মৌলানা সাহেব উনি অত্যন্ত প্রাঞ্জল ভাষায় এবং অত্যন্ত সুন্দর করে আমাদের যে এই জাতীয় উদ্যোগের যে ধর্মীয় যে গুরুত্ব রয়েছে সেই জিনিসগুলো পুঙ্খানুপুঙ্খভাবে বলে দিয়েছেন। সূরা আনফালে রয়েছে উত্তম কাজ করার আদেশ, সূরা বাকারাতে রয়েছে ভালো কাজ করার আদেশ। অর্থাৎ সমস্ত কোরআন যদি আপনারা অধ্যয়ন করেন, চয়ন করেন, সেখানে পাবেন আপনারা ভালো কাজের আদেশ। তো আপনারা যারা আজকে এই ভালো এবং একটা মহৎ কাজের উদ্যোগ নিয়েছেন, আমি মনে করি আপনারা আল্লাহর আদেশের সাথে সম্পৃক্ততা রেখে এই কাজগুলো করে যাচ্ছেন, অবশ্যই এর প্রতিদান আপনারা পাবেন। কারণ ইতিপূর্বে এক বক্তা বলেছেন যে আমাদের বেসিক নিডের মধ্যে যে রয়েছে, সেই বেসিক নিডের মধ্যে আমাদের চারটা রয়েছে, যেটা সেটা মৌলিক আমাদের চাহিদা, অন্ন, বস্ত্র, খাদ্য, বাসস্থান। তার মধ্যে আপনারা যে বস্ত্র যেটা, সেটা এই স্বাভাবিক বস্ত্র নয়, শীতের সময়ের যে বস্ত্র যেটা, সেটা অত্যন্ত মূল্যবান একটা জিনিস। আপনারা একাধারে নতুন কম্বল বিতরণ করছেন, তার জন্য আপনারা অবশ্যই সৃষ্টিকর্তার কাছ থেকে এর প্রতিফল পাবেন। তাছাড়া বলা হয়েছে এখানে পুরনো কাপড়ের কথা বলা হয়েছে, এটা সত্যি আমাদের প্রত্যেকের ঘরেই রয়েছে অব্যবহৃত অনেক কাপড় চোপড় রয়েছে, যেগুলো আমরা ঠিক ভালো একদম উন্নত মানের রয়েছে, বাট অব্যবহৃত অবস্থায় রয়েছে, বিভিন্ন কারণে অব্যবহৃত হয়ে পড়ে আছে। তো এখানে পরামর্শের কথা বলেছেন এবং ইতিপূর্বে ওনাদেরও দু একটা মনোভাবও শুনেছি যে ও পুরোনো কাপড়গুলোকে আবার ওয়াশিং করে এগুলো সুন্দর করে ইস্ত্রি টিস্ত্রি করে প্যাকেটিং করে দিবেন। তো আমি এখানে বলবো, আমাদের কিছু কিছু রিমোট এরিয়ার কথা আমাদের মুন্না বলেছেন, রিমোট এরিয়ার কথা। তো আমি একটা পরামর্শ দেখেছি, সেগুলো আমার কোনো নিজের আইডিয়া নয়, আমি বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে একটু এডিকশন রয়েছে হিসাবে এখানে প্রায় সময় দেখি শীত আসলে বিভিন্ন জায়গায় মানবতার দেয়াল বলে একটা জিনিস বানানো হয়, বা মানবতার আলমারি, বা এই জাতীয় কিছু মানবতার দেয়াল ইত্যাদি নামে আখ্যায়িত করে পুরনো কাপড় যেগুলো, এগুলো হ্যাঙ্গার করে রাখা হয়। এই কয়েকদিন আগে সিলেটের একটা ছেলে সেই একটা উদ্যোগ নিয়েছে, তো দারুণ সাড়া পেয়েছে এখানে। অর্থাৎ এখানে সাড়া পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে মানুষের উপকারে কিভাবে আসা যায়। যে এই যে উদ্যোগ নিয়েছেন আপনারা, যদি এইভাবে রিমোট এরিয়াতে যদি কোনো একটা জায়গায় একটা যেখানে পাবলিক গ্যাদারিংটা বেশি হয় সেই জায়গায় যদি একটা সুন্দর করে এই কাপড়গুলো রাখতে পারেন, তো অনেক লোক আছে, আপনি যদি এই পুরোনো কাপড়গুলো দেন সে হাতে নেবে না, আপনার কাছ থেকে নেবে না, কিন্তু ওই লোকটা রাতের অন্ধকারে এসে ওই জায়গা থেকে কাপড়টা নিয়ে যাবে। তো আমি মনে করি যদি এ জাতীয়, আমার একটা পরামর্শ, যদি এই জাতীয় কোনো কাজ যদি চিন্তাধারা করা যায় বা উদ্যোগ নেওয়া যায় ভালো হবে। অনেক আছে তার পছন্দ হবে, কিন্তু আপনি দিলে হয়তো নিবে না বা সবার সামনে থেকে নেবে না, কিন্তু রাতের অন্ধকারে সে চুপি চুপি নিয়ে যাবে এগুলো। তো এই জাতীয় একটু চিন্তাধারা মাথায় রাখবেন। এখানে যদি আমাদের সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় আপনারা আমাদেরকে ডাকবেন। এখানে আমার রামকু রয়েছেন, এখানে আরও আমাদের এখানে জয়নালও রয়েছেন, আমাদের স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি রুয়েল আহমদও রয়েছেন। তো আপনারা তো তিনজন আছেনই, যে উদ্যোগ নিয়েছেন আপনাদেরকে আজকের এই মঞ্চ থেকে সাধুবাদ জ্ঞাপন করছি, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে আমি যেটা সবচেয়ে আমার রিমার্কেবল আমার কাছে লাগছে, বা আমি মতলব এখানে আমার হাততালি এমনিতেই এসে গেছে, ওই যে ছোট ছোট ছাত্ররা তাদের যে একটা পাঠ্যক্রম, আমি একজন শিক্ষক হিসাবে বলছি, যখন একজন শিক্ষক পাঠের ভিতরে ভালো করে ঢুকতে পারে, আমরা যখন ক্লাসে পড়াই আমাদের পড়ানোর দুটা উদ্দেশ্য থাকে, একটা হচ্ছে পাঠ পড়ানো, একটা হচ্ছে পাঠের ভিতরে আরেকটা পাঠ আরেকটা বার্তা থাকে, সেই বার্তাটা পৌঁছে দেওয়া। এই দুটো উদ্দেশ্য থাকে। জানি না কতজন শিক্ষক সেই কাজ করে থাকেন। তো আমার সাবজেক্টটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, সবচেয়ে নিরস একটা সাবজেক্ট। তো ওই পলিটিক্যাল সায়েন্সেও আমি চেষ্টা করি পাঠের ভিতরে আরেকটা বার্তা পৌঁছে দেওয়ার জন্য, সেটা পাঠ্যক্রম থেকে হোক নতুবা আমার এক্সপিরিয়েন্স থেকে হোক, আমি মোটামুটি কোনো না কোনো ক্রমেই আমার একটা উদ্দেশ্য প্রত্যেক দিনই কোনো না কোনো বার্তা দেওয়ার চেষ্টা করি। তো ওই যে শিক্ষক ওই সাবজেক্টটা পড়িয়েছিলেন, জানি না এই সাবজেক্টের যে লেসন যেটা ছিল, যে কোন লেসন ছিল, কিন্তু যে মহান মনীষীদের সম্বন্ধে যে লেসনটা পড়িয়েছেন, নিশ্চয় তিনি পাঠের অত্যন্ত গভীরে পৌঁছতে পেরেছেন। প্রথমে তাকে গভীরে পৌঁছতে হবে, তো তিনি প্রথমে গভীরে পৌঁছতে পেরেছেন এবং তার উপলব্ধি থেকে ছাত্রদেরকে টেনে এনে একবারে ওই গহীন সাগরে ডুব দিয়েছেন। নতুবা এই ছাত্ররা এই জাতীয় উদ্যোগ নিতে পারতো না বা তাদের মনের মধ্যে এই জিনিসগুলো আসতো না। এই জন্য বলা হয়।